Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করি সকলে খুব খুব ভালো আছো আর খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ আপকামিং এক্সামের জন্যে। আর ব্যাপার হচ্ছে আমি দুদিন বাদে ভিডিও আনলাম, মাঝখানে লাস্ট যেটা ভিডিও দিয়েছিলাম এই যে মৌমাছি কামড়ে চোখ মুখ ফুলিয়ে দিয়েছিল, তো এখন সেটা কমে গেছে। আর তার থেকেও বড় কথা, যেদিন ওই মানে শনিবার দিনেই কাণ্ড হয়েছিল, তারপরে রোববার দিনই আমাকে বেরিয়ে যেতে হয়েছিল পাটনার জন্যে, কারণ পাটনাতে স্টেটের সার্টিফিকেট দিচ্ছিল, তো সেটা নিতে গিয়েছিলাম। তো এই দৌড়োদৌড়ি চলছে। তারপর আজকে সোজা পাটনা থেকে মানে ট্রেন থেকে নেমেই স্কুল এইসব করে মানে ঘরে এসে সুজি বানালাম, ঠিক আছে, নিজে হাতে সুজি বানিয়ে বিস্কিট দিয়ে মিষ্টি দিয়ে এইসব খেয়ে টেয়ে তোমাদের জন্য ভিডিও করতে বসে পড়লাম। তো এই হচ্ছে এখনকার রুটিন, নিজের টিফিন থেকে শুরু করে খাবার কি খাবো মানে সব কিছু ভেবে চিনতে চলতে হচ্ছে। তো যাই হোক, এইসব নিয়েই এখন বললাম না নতুন অধ্যায় চালু হয়েছে, তো এইসব নিয়ে চলছে আর কি। তো ব্যাপার হচ্ছে তোমাদের অনেকগুলো কোয়েশ্চেন মানে আগের ভিডিওর কমেন্টে এসেছিল, তো সেগুলোই আজকে ডিসকাস করব তোমাদের সাথে। তো প্রথমেই বলে দিই, না হলে অনেকে আবার বলবে দাদা তোমার নাম ভিডিওতে তুমি বলো না। তো আমার নাম শুভজিৎ ঘোষ আর আমার চ্যানেলের নাম তো SG Canvas, আর আমি bpsc TRE two point ওতে as a physics teacher select হয়েছি, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে একটা কমেন্ট যেটা খুবই এসেছে, আর বিশেষ করে মেয়েদের জন্য, মানে মেয়েরা অনেকেই বলেছে যে দাদা BIHAR মেয়েদের জন্য সেফ কিনা। তো দেখো একটা কথা বলি, আমাদের স্কুলেও বাইরের থেকে অনেক ফিমেল ক্যান্ডিডেট এসেছে, মানে জয়েন করেছে। তা বাদেও আমরা যখন ট্রেনিংয়ে ছিলাম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, আরামবাগ এইরকম জায়গার থেকে মেয়েরা এসেছে, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে বিহারের এক একটা সাইড এক এক রকমের। তো এই জায়গাটা তো বেশ ভালোই, যা আমার এত এই কয়েকদিনে মনে হয়েছে। তো বিহারের এক একটা সাইড এক এক রকম। এবার অনেকেই চাকরি সূত্রে আসছে, ঠিক আছে, কিছু করার নেই, কারণ আমাদের রাজ্যের অবস্থা তো তোমরা খুব ভালোভাবেই জানো, বা অনেক রাজ্যতেই যা চলছে, তো BIHAR এই সুযোগটা করে দিচ্ছে বলে বিহারে অনেকেই আসছে। এবার দেখো তোমাদের ফ্যামিলি প্রেশার বা ফ্যামিলির থেকে কে কি বলবে সেটা তো পুরোটাই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এবার আমাদের সাথে আমরা দেখছি অনেকেই বাইরের থেকে আসছে, এসে থেকে এখানে চাকরি করছে, ঠিক আছে? তো সেটা তোমাদেরকে জানালাম। এবার বাকিটা তোমরা তোমাদের বাড়ির লোকের সাথে কথা বলে তোমাদের মাইন্ডে কি হচ্ছে সেটা মানে একান্তই ব্যক্তিগত ব্যাপার, সেটা তোমাদেরকে ভাবতে হবে, ঠিক আছে? আমি জাস্ট উদাহরণ দিলাম, বাকিটা তোমরা ভেবে কি করা উচিত সেটা তোমরা করবে। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে অনেকে আবার বলেছে যারা বেঙ্গলিতে অ্যাপ্লাই করেছে তো তাদেরকে বেঙ্গলি সাবজেক্ট পড়াতে হবে। তো তারা বলেছে যে তাহলে কি পশ্চিমবঙ্গের পাশে মানে বেঙ্গলি মিডিয়াম স্কুল এরকম কোনো কনসেপ্ট আছে? একেবারেই নয়, ঠিক আছে? কালকে আমি যখন ট্রেনে আসছিলাম তো ট্রেনে একজন টিচারের সাথে আলাপ হয়, তো তার ভাগলপুরে হয়েছে, তো সেইখানেও বাংলার টিচার রিক্রুট হয়েছে, তো সেটা কিন্তু কোনো বেঙ্গলি মিডিয়াম স্কুল নয়, ঠিক আছে? কিছু কিছু BIHAR-এর স্কুলে বেঙ্গলি পড়ানো হয়, যেমন উর্দু পড়ানো হয় অনেক স্কুলে, সেই রকম কিছু কিছু স্কুলেও এখানে বেঙ্গলি পড়ানো হয় অ্যাজ আ সাবজেক্ট। তো সেইখানে অ্যাজ আ সাবজেক্ট টিচার তোমাকে বেঙ্গলি পড়াতে হবে, স্কুলটা বেঙ্গলি মিডিয়ামের হবে না, ঠিক আছে? এটা ফার্স্ট কথা, বেঙ্গলি মিডিয়ামের স্কুল হবে না, তোমাকে হিন্দিতেই কমিউনিকেট করতে হবে বাকি সকলের সাথে বা সকল সব কাজ সেগুলো, বা ক্লাসে তুমি যখন স্টুডেন্টসদের সাথে কমিউনিকেট করবে তখনও তোমাকে হিন্দিতেই বলতে হবে। এবার তুমি অ্যাজ আ সাবজেক্ট যখন পড়াচ্ছ তখন তো তোমাকে বেঙ্গলি শেখাতে হবে, ওরা হিন্দি জানে ভালো, ওদেরকে বেঙ্গলি অ্যাজ আ সাবজেক্ট যারা নিয়েছে তাদেরকে শেখাতে হবে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এইরকম। যেমন তুমি বেঙ্গলি মিডিয়াম স্কুলে পড়াচ্ছ, তোমাকে ইংলিশ শেখাতে হবে, তো তোমাকে বেঙ্গলি থেকে ইংলিশে ট্রান্সলেট করে যেমন শেখাতে হয়, আশা করি বুঝতেই পারছো, তো সেই রকম ব্যাপারটা, ঠিক আছে? সেটা বেঙ্গলি মিডিয়াম স্কুল কোনো মতেই হবে না, এটা অনেক দিন ধরে অনেকে বলে যাচ্ছে, তো আমি আগেও বলেছিলাম এরকম কোনো কনসেপ্ট নেই যে বেঙ্গলি মিডিয়াম স্কুল হবে, এটা আশা করি ক্লিয়ার। আচ্ছা, হ্যাঁ, নেক্সট স্টেট এক্সাম কবে হবে? তো এখন যেটা স্টেট এক্সাম হওয়ার কথা সেটা হয়ে যাক, তারপরে নেক্সট আবার ডিসেম্বরে হওয়ার কথা, এটাও অনেকে জিজ্ঞাসা করেছে যারা নতুন অ্যাপ্লাই করবে। তো এটা হলো। আর হচ্ছে যে আপকামিং এক্সাম bpsc, তো bpsc টিআরই ফোর পয়েন্ট ওতে তোমরা অ্যাপ্লিকেবল হবে। এখন সামনেই bpsc থ্রি পয়েন্ট ও, মানে যারা স্টেট দেয়নি তাদের জন্য। আর সিটেটে কিন্তু নাইনটি মার্কসের কম থাকলে কোনো মতেই সে মেল হোক ফিমেল হোক তোমরা এলিজিবল নয়, ঠিক আছে? অনেকেই বলেছে আমার এইট্টি থ্রি আছে, আমার এইট্টি ফোর আছে, কোনোভাবেই অ্যাপ্লিকেবল নয়, নাইনটি থাকতেই হবে সিটেটে, তবেই অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এটাও আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো এই অনেকগুলো কমেন্টে ডাউট এসেছিলো, তো সেগুলো আজকের ভিডিওতে ক্লিয়ার করলাম। আর বইয়ের কথা অনেকে বলছে, দেখো আর এস্টেটের সিলেবাসের কথাও অনেকে বলছে যে এস্টেটের কোয়েশ্চেন প্যাটার্ন বা কোয়েশ্চেনের লেভেল কীরকম হয়। আমি আগের ভিডিওতে বারবার বলেছি, অনেকে এটাও বলেছে যে দাদা তুমি বলেছিলে এস্টেটের জন্য শুধুমাত্র সাবজেক্টটা ভালো করে করলে কোয়ালিফাই করা যাবে কি না। তো আমি বারবার বলছি এস্টেটে হান্ড্রেড মার্কস তোমার সাবজেক্ট, সেটা যদি তুমি খুব ভালোভাবে তোমার সাবজেক্ট নলেজ থাকে তুমি এস্টেট কোয়ালিফাই করে নিতে পারবে, সাবজেক্ট নলেজ যদি খুব ভালো থাকে। আর তার সাথে থার্টি মার্কসের আর্ট অফ টিচিং যেটা আছে সেটা যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, মানে তোমার এস্টেট কোয়ালিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো এস্টেটের কোয়েশ্চেনের লেভেল মানে মিডিয়াম থাকে, ঠিক আছে, আর bpsc তে হার্ড হয়। তো এটাও আশা করি ক্লিয়ার করতে পারলাম। তো তোমাদের ডাউট নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্ট অনুযায়ী আমি অবশ্যই ডাউট সলভ করার চেষ্টা করব। তো সকলে ভালো থেকো, ভালোভাবে পড়াশুনো করো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্য অবশ্যই করে দিও। তোমাদের লাইক আমাকে মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আনার জন্যে, ঠিক আছে। বাই।